একটি রাজ্যে সবাই একসাথে বসবাস করত। রাজ্যটি দেখতে খুবই সুন্দর ছিল। চারিপাশে পাখিরা মনের সুখে গান গাইতো আর ফুলেরা সুগন্ধ ছড়াতো। ওখানকার রাজা ছিল খুবই দয়ালু প্রকৃতির। রাজ্যের প্রতিটি প্রজার প্রতি সে খুবই খেয়াল রাখত। এইভাবেই সুখে শান্তিতে দিন কাটছিল। রাজ্যের পাশেই ছিল বিশাল বড় এক জঙ্গল। সেই জঙ্গল দিয়ে প্রজারা যাতায়াত করত। সেই জঙ্গল পেরিয়ে যেতে হতো ব্যবসা বাণিজ্য করতে। আর সেই জঙ্গলের মধ্যেই থাকতো এক টেকো শাকচুন্নি। একদিন গাছের ডালে পা দুলিয়ে দুলিয়ে চিন্তা করছে।
শাকচুন্নিদের মধ্যে আমি সবচেয়ে কুৎসিত, তাই সবাই আমাকে টেকো শাকচুন্নি বলে খেপায়, আমাকে নিয়ে মজা করে, আমার খুব খারাপ লাগে। কি করলে যে আমার মাথায় চুল ফিরে আসবে কিছুই বুঝতে পারছি না। কি যে করি এখন।
তারপর সে চিন্তা করলো যে এ রাজ্যের সবচেয়ে বড় জাদুকরের কাছে যাবে। তারপর সে উঠতে উঠতে পৌঁছে গেল জাদুকরের গুহায়। গুহার মধ্যে থাকা এক জাদুকরের কাছে।
তা কি মনে করে শাকচুন্নি?
দেখো, আমি খুব ভালো করেই জানি যে এই রাজ্যের সবচেয়ে বড় জাদুকর তুমি। তুমি এখন আমাকে বলো যে কি করলে আমার মাথার এই টাকটা ঢেকে যাবে, আমি আবার মাথার চুল ফেরত পেতে চাই।
<laughs> সে কি গো শাকচুন্নি, তুমি মরে ভূত হয়ে গেছো। এখন তোমার মাথায় চুল থাকুক আর নাই বা থাকুক, তাতে কি আসে যায়?
কি বলছো তুমি? আমাদেরও একটা সমাজ আছে, সবাই আমাকে টেকো শাকচুন্নি বলে ডাকে, আমার একদম ভালো লাগে না। তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে আমি তোমাকে অনেকগুলো স্বর্ণ মুদ্রা দিতে পারি। তুমি তো জানো আমার কাছে স্বর্ণ মুদ্রার কোনো অভাব নেই।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি কিভাবে জাদু করে তোমার টাকে চুল ভরিয়ে দেওয়া যায়।